সবাই অনেক শঙ্কায় আছে, শঙ্কা বাড়িয়ে দিয়েছে আইডি ডিসেবল হওয়া, আইডি হ্যাক হওয়া। তো এই জায়গা থেকে আমারও শঙ্কা যে আইডি হ্যাক হওয়ার মতো আগামীকালকে ভোট কেন্দ্র হ্যাক হয় কিনা। তো 2018 সালের কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলনের মাধ্যমে আমার হাত ধরে অনেক অ্যাক্টিভিস্ট, ছাত্র নেতা এখানে তৈরি হয়েছে এবং তারা বিভিন্ন সংগঠনে ভাগ হয়ে কাজ করছে। সেই জায়গা থেকে আমার একটা দায়বদ্ধতা আছে ডাকসু নির্বাচন নিয়ে কথা বলার। তো আমি সবাইকে দুই তিনটা পয়েন্ট বলবো। এক নাম্বার পয়েন্ট হলো আগামীকালকে ভোট জ্যামিং হতে পারে।
না,
ভোট জ্যামিং বলতে সকাল থেকেই কোনো নির্দিষ্ট সংগঠনের ছেলেরা আগে থেকে সেখানে লাইনে দাঁড়িয়ে বারবার ঘুরে ফিরে লাইনে দাঁড়িয়ে একটা জ্যামিং করতে পারে। এই জায়গা থেকে প্রশাসনকে অনুরোধ করব যে এই জ্যামিংটা যেন তারা খেয়াল রাখে, কারণ ভোটের যতগুলো কেন্দ্র বা ভোট বুথ আছে সেই বুথের তুলনায় ছাত্রদের সংখ্যা যতটুকু, সেই অনুযায়ী যেটুকু সময় ধরা হয়েছে নির্বাচনের জন্য প্রত্যেকটা ভোটারের জন্য, সেই ভোটে সবাই সন্ধ্যা পর্যন্ত বা যতটুকু ভোটের সময় আছে সেই সময়ে ভোট দিয়ে শেষ করতে পারবে না। এর মধ্যে যদি কোনোভাবে কোনো একটা চক্র নিজেদের ভোট দেওয়া শেষে জ্যামিং করে কোনোভাবে, তার মানে একটা বড় সংখ্যক ভোটার ছাত্র তারা ভোট দিতে পারবে না। তো এইটা যারা ভোটার তারা এরকম গড়িমসি করবেন না যে আপনি দুপুরে গেলেও হবে, সবাই নিজের অধিকারটা সকাল সকাল প্রয়োগ করার জন্য আপনারা থাকবেন। এটা যে কোনো একটা সংগঠন এটা করার সম্ভাবনা রয়েছে, সেটা আপনারা খেয়াল রাখবেন। আর একটা বিষয় আহ্বান, যে আমাদের এই জেনারেশন, আমরা যেই যতটুকু আমাদের আন্দোলন সংগ্রামের স্মৃতি, যারা আমরা ছাত্র রাজনীতি থেকে এসেছি 2018 সাল, এই 18 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত আমরা অনেকগুলো লড়াই সংগ্রাম করেছি। এই লড়াই সংগ্রামগুলোতে যারা অংশ নিয়েছিল সেই ধরনের প্রার্থী এখানে রয়েছে। যেমন প্রার্থী রয়েছে মোল্লা বিনিয়ামিন, যেমন রয়েছে আবিদ ভাই, আবিদ তার পরিষদ, মোল্লা বিনিয়ামিনের পরিষদ, বাকেরদের পরিষদ। আমরা এই সন্তানেরা যারা এখানে 18 সালের পর থেকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কেন্দ্রিক আন্দোলন সংগ্রাম করছি, তাদের কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার যে কারা কারা ছাত্রদের সঙ্গে বিপদে আপদে বন্ধুর মতো ছিল, কারা কোনো একটা ছাত্রকে নিপীড়ন করছে শিবির পরিচয় দিয়ে, কিন্তু শিবির সেই জায়গায় রক্ষা করতে আসেনি, কিন্তু আমাদেরকে বলতে হচ্ছে যে হলো শিবির পরিচয় নিপীড়ন করা যাবে না। তো এরকম ভাবে ছাত্রদের পাশে কারা দাঁড়াইছিল, কারা ওই গাছ দেখাইছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে ছাত্র প্রতিনিধিদের বাছাইয়ের ক্ষেত্রে এখানে ছাত্র ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা দেখবেন যে কারা আপনাদের বিপদে আপনাদের ঢাল হয়ে দাঁড়িয়েছিল এবং সেই ঢাল হতে গিয়ে সেই ঢালই ক্ষত বিক্ষত হয়েছে, তাদের শরীর ক্ষত বিক্ষত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে। তো এইটা আপনারা খেয়াল করবেন যে তারা আসলে কারা। হতে পারে এই যারা অ্যাক্টিভিস্ট হিসেবে ছিল, আন্দোলন সংগ্রামে ছিল, তারা হয়তোবা হলে, মহসিন হলে, সূর্য সেন হলে, পাশাপাশি আপনার পাশের রুম, মানে পাশের রুমে বা পাশের বেডে থাকে নাই বলে আপনি তাকে চিনেনও নাই। তারপরেও তো ভিডিও, ছবি বিভিন্নভাবে বুঝতেছেন যে আপনার হলের এই ভাইটি এতদিন এই ক্যাম্পাসে ঢুকতেই পারেনি, ক্যাম্পাসে ঢুকতে না পারলেও দেশের জন্য, গণতন্ত্রের জন্য, আপনাদের জন্য লড়াই করেছে দীর্ঘদিন। তো সেই পূর্ব পরিচয়, পূর্ব বন্ধুত্ব না থাকলেও নতুন করে যাদেরকে দেখতে পাচ্ছেন এই লড়াই সংগ্রামের কারণে আপনাদের কাছে ঢুকতেই পারেনি, তো তাদেরকে আপনারা সেই মায়া দিয়ে আগলায় রাখবেন, সেই ভালোবাসা দিয়ে আগলায় রাখবেন।